নিলামের আওতাধীন নিয়ে আসেন। নিয়ে এসে
আপনার এখানে সর্বপ্রথম মনে করেন সাফাই কাটার অপশন নিছি আমি।
জঙ্গলে বন্ধ করি আর
কথা কি শুনছেন? বললাম না, একেবারে 91 থেকে মনে করেন যে আমার এখান থেকে মনে করেন হুন্ডা তুলে ওই একেবারে দূরান্ত আমরা টাঙাই নিয়ে করা আছে, চারিদিকে বাউন্ডারিও আছে, বুঝছেন? এখন কালকে 5-6 জন আসছে, আসি আমারে ফোন দিছে, ভাই চিটাগাং কোন জায়গা? হ্যাঁ, মিরসরাই। ও মিরসরাই কেন না, আপনি চিনেন কোনা নেই এম কথা। ও আমার বাড়ি সীতাকুণ্ড। এবার কে পদ্মা। এবার অনেকক্ষণ কথাবার্তা পরে তুই আমি বললাম যে আমার সব কিছু করা আছে, ডিমার্কেশন করা আছে, আমি যে বাউন্ডারি করছি এটা ফরেস্ট আইছে।
পিলারটা বের করো।
পিলার নিচে কাটে দেন, নিচে কাটে দেন।
এ লাগাই দেন সারা কিছু।
কাজ করেন।
ওই যে আলু আলু ভাই হেরা লোক। এই আমরা তিনজন উঠে কাপড়টা খন্তাটা কই দিল না খন্তা ওই এই।